Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও প্রত্যেক দিনের মতো নতুন আরেকটি ভিডিওতে welcome জানাই Study For JOB. তো আজকে তোমাদের জন্য একটি নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি, যা কিনা এসে এসেছে দেখতে পাচ্ছ তোমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যেটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব কিন্তু রয়েছে। এখানে খুব ভালো একটি জব রয়েছে এবং এখানে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে এবং তোমাদের যে এক্সাম প্যাটার্ন কি, তোমাদের এজ লিমিট, তারপর তোমাদের কোয়ালিফিকেশন সম্পূর্ণ এখানে কিন্তু আলোচনা করা হবে একদম ডিটেলসে। তো তোমরা যারা যারা এই যে নতুন নোটিফিকেশনটি এসেছে তার সম্বন্ধে তোমরা জানো না এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে তা সম্পূর্ণ তোমাদের ভিডিওতে আমি বলে দেব। তার জন্য তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সাথে সাথে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে। তো তোমরা জানো এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হয়। তারপর এখানে কিন্তু প্রাইভেট চাকরির পাশাপাশি যে গভর্নমেন্ট চাকরির জব নিয়েও কিন্তু এখানে আলোচনা করা হয় এবং তোমাদের যারা যারা যে কোনো গভর্নমেন্ট জবের কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই চ্যানেলে অলরেডি তোমাদের দুইটি ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। একটি তোমাদের হিস্ট্রি থেকে একটি ক্লাস করানো হয়েছে এবং আরেকটি কিন্তু যেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন পলিটি থেকে তোমাদের আরেকটি ক্লাস কিন্তু করানো হয়েছে। তোমাদের হিস্ট্রি ক্লাস প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে আটটার সময় এবং পলিটি ক্লাস তোমাদের প্রত্যেক বৃহস্পতিবার রাত আটটার সময় কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো যারা যারা এখনও তোমরা আমার আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে আগের ক্লাসটি দেখো, তারপর নেক্সট ক্লাসে তোমাদের দেখা হচ্ছে, ঠিক আছে। তো আজকে দেখো তোমাদের যে চাকরির নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটে যে দেওয়া হয়েছে আপলোডেড the website commission, যেটা হচ্ছে তেইশ ছয় দু হাজার পঁচিশ, Government of India Ministry of Personnel Public Grievance এবং পেনশন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ Department of Personnel and Training। তারপর দেখতে পাচ্ছ এসএসসি থেকে, যেটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন থেকে কিন্তু নতুন একটা ভ্যাকেন্সিটি কিন্তু এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ একটি ওয়েবসাইট দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ওয়েবসাইট। এখানে দেখো এসএসসি যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবে, প্লাস তোমরা যে অ্যাপ্লাই করবে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। তাছাড়া তোমাদের যদি নোটিফিকেশনটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা জয়েন হয়ে তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে দেখতে পারো। তারপর দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের যে জবটি তার, ঠিক আছে, তার যে কি কোথায় থেকে এসেছে এটা হচ্ছে দেখতে পাচ্ছ যে CHSL, ঠিক আছে, Combined Higher Secondary Level Examination two thousand twenty five. তো এখানে কিন্তু টেন প্লাস টু যারা আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমাদের কোয়ালিফিকেশন এখানে কত প্রয়োজন, এখানে কিন্তু যেটা হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে? টুয়েলভ পাস যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের দেখতে পাচ্ছ date of submission of online application, online যে তোমরা অ্যাপ্লাই করার ডেট শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে? যেটা হচ্ছে তেইশ তারিখ থেকে তোমাদের শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট থাকবে তোমরা আঠারো সাত দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে তেইশ জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের যে দেখতে পাচ্ছ অনলাইন পেমেন্ট কিন্তু তোমরা উনিশ তারিখ উনিশ জুলাই পর্যন্ত দিতে পারবে। তাছাড়া কারেকশন উইন্ডো যেটা হচ্ছে কারেকশন, তোমরা যদি ফর্মে কোনো ভুল করে থাকো তার জন্য কারেকশন ডেট কিন্তু তেইশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে কী করতে পারবে, কারেকশন করতে পারবে। তোমাদের এখানে দুইটি প্যাটার্নে কিন্তু এক্সাম হতে যাচ্ছে। প্রথম প্যাটার্ন হচ্ছে টিয়ার ওয়ান, দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে যেটা হচ্ছে টিয়ার টু। তো প্রথম সিবিটি টিয়ার টু যেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আট নয় দু হাজার পঁচিশ থেকে আঠারো নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এখানে যে টিয়ার ওয়ানের যেটা সিবিটি ওয়ান কিন্তু তোমাদের হবে, এবং যেটা টিয়ার টু, ঠিক আছে, বলতে পারো সিবিটি টু, এটা হবে কিন্তু ফেব্রুয়ারি মার্চ দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? এখানে কিন্তু দুই হাজার ছাব্বিশ হবে, এটা মিসটাইপিং হচ্ছে, দুই হাজার ছাব্বিশে তোমাদের এখানে তোমাদের যে টিয়ার টু হবে। তো অবশ্যই তোমার ক্লিয়ার হয়ে গেছে, তোমাদের দুটি তোমাদের সিবিটি হতে যাচ্ছে টিয়ার ওয়ান এবং টিয়ার টু। নেক্সটে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের যে বলা হয়েছে তোমাদের স্যালারি কত দেওয়া হবে, তার জন্য তোমরা দেখতে পাচ্ছ পে স্কেল। একটা হচ্ছে তোমাদের যেটা হচ্ছে LDC, LDC সম্বন্ধে তোমরা সবাই জানো, লোয়ার ডিভিশন ক্লার্ক আর বা জুনিয়র কি বলা হয়েছে সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এখানে কিন্তু JSA, এখান এই পোস্টটির জন্য পে লেভেল টু দেওয়া হবে। তোমাদের এখানে কিন্তু স্যালারি হবে উনিশ হাজার নয়শো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমাদের যেটা হচ্ছে যে ডেটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে? ডেটা এন্ট্রি অপারেটরের জন্য এখানে তোমরা স্যালারি পেয়ে যাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত, যেটা হচ্ছে লেভেল ফাইভের জব। আরেকটা হচ্ছে উনত্রিশ হাজার থেকে দুশো টাকা থেকে বিরানব্বই বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। ডেটা এন্ট্রি অপারেটরের কিন্তু দুই ধরনের এখানে স্যালারি রয়েছে, লেভেল ফোর এবং লেভেল ফাইভের। তারপর দেখতে পাচ্ছ data entry operator grade A, এখানে কিন্তু রয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। তার জন্য তোমাদের যে ভ্যাকেন্সি, ঠিক আছে, টেন্টেটিভ ভ্যাকেন্সি কত এখন, এখন কিন্তু তিন হাজার একশো একত্রিশটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখন অবধি দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু টেন্টেটিভ, এখানে কিন্তু বাড়তেও পারে বা কমতেও পারে। তোমরা যে বাকি ইনফরমেশন তোমরা দেখো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু জানতে পারো। তো এটি তোমাদের ভ্যাকেন্সি হয়ে গেল, যেটা তোমরা জেনে গেছো তিন হাজার একশো একত্রিশটি ভ্যাকেন্সি। তোমাদের স্যালারি সম্বন্ধে আমি বলে দিয়েছি, বাকি কোয়ালিফিকেশন সবগুলো আমি এক এক করতে দেখছি, তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখবে। তারপর দেখো তোমাদের বলা হয়েছে যে এজ লিমিট, দেখতে পাচ্ছি এজ লিমিট এক এক দুই হাজার ছাব্বিশ অনুযায়ী তোমাদের এজ লিমিট এখানে কাউন্ট করা হবে। তো এজ লিমিট তোমাদের কত হবে? এজ লিমিট তোমাদের হতে হবে আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত। তোমরা যারা আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত আছো তারা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এই যে এজ লিমিট, এটা কিন্তু ইউআরদের আমি কথা বলছি, ঠিক আছে? ইউআররা আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং ইউআরদের যে ডেট, এখানে কিন্তু বলা হয়েছে যারা যারা দেখতে পাচ্ছ যে দুই এক উনিশশো নিরানব্বই অ্যান্ড not later দেন কত বলা হয়েছে দুই হাজার আট, এক এক দুই হাজার আট। তো এক এক দুই হাজার আটের পরে যারা জন্ম হয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এবং যেটা দুই এক উনিশশো নিরানব্বই আগে জন্ম হয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো এটা জেনে গেছো ইউআরদের ক্যাটাগরির কথা বলেছি। বাকি তোমাদের যে এজ যে রিল্যাক্সেশন, তো এজ রিল্যাক্সেশন দেখতে পাচ্ছ এখানে S C S T O B C P P W D unreserved, তারপর এসসি ওবিসি সম্পূর্ণটা আমি এখানে বলছি। দেখো তোমরা তো জানো এসসি এসটিদের সব গভর্নমেন্ট জবে পাঁচ বছর রিল্যাক্সেশন, তো এখানে পাঁচ বছর রিল্যাক্সেশন থাকছে, তার মানে তোমাদের এখানে কত হচ্ছে আঠারো থেকে তোমরা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসিরা দেখতে পাচ্ছ তিন বছর রিল্যাক্সেশন, মানে তোমরা আঠারো থেকে তোমরা এখানে কত তিরিশ বছর পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া দেখছে দেখতে পাচ্ছ যে পিডাব্লিউডি যেটা আনরিজার্ভ ইউআরদের মধ্যে দশ বছর রিল্যাক্সেশন, পিডাব্লিউডি ওবিসির জন্য তেরো বছর রিল্যাক্সেশন, তারপর পিডাব্লিউডি এসসি এসটিদের জন্য পনেরো বছরের রিল্যাক্সেশন। তাছাড়া এক দেখতে পাচ্ছ এক্স সার্ভিস মানে তিন বছর রিল্যাক্সেশন আলাদা রয়েছে। বাকি এখানে তোমাদের যে রিল্যাক্সেশনটা রয়েছে এটা সম্পূর্ণটা তোমরা তোমরা কিন্তু যে নোটিফিকেশনটা ডাউনলোড করে দেখে নেবে। এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু রিল্যাক্সেশন রয়েছে, এগুলো তোমরা অবশ্যই ভালো করে ডিটেলসে পড়ে নেবে। আমি তোমাদের এতটুকু বলে দিচ্ছি যতটুকু তোমাদের যে অ্যাপ্লাই করার জন্য প্রয়োজন, ঠিক আছে, যতটুকু জানার প্রয়োজন অতটুকুই তোমাদেরকে আমি বলছি। তারপর এখানে নেক্সটে দেখতে পাচ্ছ আট নম্বরে, আট নম্বরে বলা হয়েছে যে এডুকেশন কোয়ালিফিকেশন। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এক এক দুই হাজার ছাব্বিশের মধ্যে কী হতে হবে, এখানে ডেট কেন দেওয়া হয়েছে, ডেট দেওয়া হয়েছে মানে এক এক দুই হাজার ছাব্বিশের আগে পর্যন্ত, তারপরে কিন্তু তোমাদের হাতে সার্টিফিকেট থাকলে হবে না। তোমরা যারা টুয়েলভ পাস করেছো তোমরা এই তারিখের মধ্যে তোমাদের কাছে অলরেডি তোমাদের কি থাকতে হবে, তোমাদের সার্টিফিকেট বা তোমাদের মার্কশিটটা থাকতে হবে, ঠিক আছে। মার্কশিটটা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য প্রথমে দেখো বলা হয়েছে যে ফর ডেটা এন্ট্রি অপারেটর, যেটা data entry operator grade A লেভেলে এখানে বলা হয়েছে তোমরা যে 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 Ministry of Consumer Affair Food and Public Distribution, এখানে যারা অ্যাপ্লাই করবে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তাদের জন্য তোমাদের টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস হতে হবে। কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে সায়েন্স স্ট্রিমে কিন্তু তোমরা পাস করতে হবে, ঠিক আছে। তার জন্য তোমাদের যে ম্যাথমেটিক্স সাবজেক্ট কিন্তু তোমাদের যে থাকতে হবে টুয়েলভ স্ট্যান্ডার্ডে, ঠিক আছে। টুয়েলভ স্ট্যান্ডার্ডে তোমার ম্যাথমেটিক্স থাকতে হবে, অবশ্যই তোমরা সায়েন্স থেকে পড়বে তাহলে তো অবশ্যই তোমাদের ম্যাথ তো থাকবেই। তারপর দেখতে পাচ্ছ নেক্সট এটা হচ্ছে যে LDC, LDC JSA, ঠিক আছে, JSA, তারপর জুনিয়র দেখতে পাচ্ছ সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এখানে, এবং DEO, DEO বলতে data entry operator grade A. তার জন্য কী হতে হবে, তার জন্য তোমাদের অনলি তোমাদের টুয়েলভ পাস, ঠিক আছে। এখানে দুটি পোস্ট দেখো দেওয়া আছে, LDC যেটা দুই নম্বর আমি বলছি, এখানে শুধুমাত্র তোমরা যদি টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু বলা হয়েছে অপারেটরতে এখানে টুয়েলভ স্ট্যান্ডার্ডের সাথে সাথে তোমাদের সায়েন্স থেকে হতে হবে, ম্যাথমেটিক্স সাবজেক্ট তোমাদের থাকা কিন্তু একদম আবশ্যক, ঠিক আছে। তার জন্য তোমাদের বলে যে টু have appear যে টুয়েলভ স্ট্যান্ডার্ড, টুয়েলভ স্ট্যান্ডার্ড বা ইকুইভ্যালেন্ট যারা এক্সামিনেশনে তোমরা আছো তারা কিন্তু কী হতে হবে, তোমাদের before the cut off date, ঠিক আছে, তোমাদের এক এক দু হাজার ছাব্বিশের আগে তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যে সার্টিফিকেট যেটা মার্কশিট বলতে পারো, মার্কশিট তোমাদের কিন্তু হাতে থাকতে হবে, এটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। তাহলে অবশ্যই তোমরা বুঝে গেছো যে এডুকেশন কোয়ালিফিকেশনটা সম্বন্ধে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিও, সেখানে আমি তোমাদের ডাউট ক্লিয়ার চেষ্টা করব।
তারপর দেখো নেক্সট রয়েছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি। তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত হতে চলেছে? তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু হচ্ছে একশো টাকা। তাও কাদের? এটা কিন্তু ইউআরদের অ্যাপ্লিকেশন ফি একশো টাকা রয়েছে। তাছাড়া যে উমেন ক্যান্ডিডেট রয়েছে এবং candidate belong to S C S T, তারপর দেখতে পাচ্ছ পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান, তাদের কিন্তু কোনো পেমেন্ট ফি কিন্তু লাগছে না, তারা কিন্তু অবশ্যই ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটির বাকি ইউআরদের একশো টাকা কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি লাগছে। কীভাবে দেবে? তোমাদের এখান থেকে ভীম, ইউপিআই, নেট ব্যাঙ্কিং, তারপর মাস্টার কার্ড, দেখো রূপে যেগুলো বলা হয়েছে এভাবে অনলাইনে তোমরা কিন্তু দিতে পারবে। এবং লাস্ট ডেট দেওয়ার কিন্তু তোমাদের উনিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে তোমরা এখানে যে অ্যাপ্লিকেশনের যে অনলাইন অ্যাপ্লাই ফিটা ওইটা কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা যদি অ্যাপ্লাই করে তোমরা এই উনিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফি না দাও, তাহলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লাই যে ফর্মটা এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তোমরা যদি তোমরা ফি নাও দাও তাহলে কিন্তু তোমাদের ফর্ম কী হয়ে যাবে? ক্যান্সেল হয়ে যাবে। তারপরে নেক্সট দেখো এখানে বলা হয়েছে তোমাদের যে কী বলেছে examination centre of examination, centre of এক্সামিনেশনের মধ্যে বলা হয়েছে এখানে দেখো centre examination centre and centre code. এই যে তোমাদের এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে এটা কোন রিজনের মধ্যে পড়ে? রিজন এখানে দেখো দেওয়া হয়েছে সেন্ট্রাল রিজন। সেন্ট্রাল রিজন বলতে উত্তরপ্রদেশ এবং বিহারের কথা বলা হয়েছে। তো এই উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে যে সিটির নাম দেওয়া হয়েছে এটা এখানে দেখতে পাচ্ছ শহরের নাম দিয়েছে, এই শহরে কিন্তু তোমাদের এক্সাম দিতে হবে যারা উত্তরপ্রদেশ এবং বিহার থেকে এসেছো। যেটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে তোমাদের এসএসসি যে রিজন, যেটা হচ্ছে সেন্ট্রাল রিজন, ঠিক আছে, সেন্ট্রাল রিজন থেকে। এবং যারা যারা ত্রিপুরা থেকে তোমরা অ্যাপ্লাই করবে তোমরা কোথায় এক্সাম দেবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো নেক্সট তোমরা যারা যারা দেখো নর্থ ইস্ট থেকে এক্সাম দেবে, ঠিক ঠিক আছে, নর্থ ইস্টের স্টেটগুলো তোমরা তো সবাই জানো কোথায়। এখানে দেখো রয়েছে ত্রিপুরা। তো ত্রিপুরা থেকে যারা তোমরা ফর্ম ফিল আপ করবে তোমরা সি গিয়ে সিবিটি কোথায় দেবে, এখানে দেখো বলা হয়েছে যে আগরতলাতে কিন্তু তোমরা এক্সামটি দেবে। এখানে দেখো অলরেডি কিন্তু আগরতলা মেনশন করা হয়েছে। তো যারা যারা আগরতলা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে তারা আগরতলাতে কিন্তু সেন্টার তোমরা এক্সাম দিতে পারবে, তোমাদের অন্য স্টেটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর দেখো এখানে যেটা আমি আগে বলে দিয়েছি যে স্কিম অফ এক্সামিনেশন, একটি হবে টিয়ার ওয়ান, তারপর হবে টিয়ার টু। তো দুইটি তোমাদের সিবিটি এখানে কিন্তু হবে। তো অবশ্যই দুটি সিবিটি যখন যদি ক্লিয়ার করো তাহলে কিন্তু তোমাদের এখানে জবটা হয়ে যাবে। তারপর দেখো যে টিয়ার ওয়ান, টিয়ার ওয়ান এক্সামিনেশনের মধ্যে কী কী থাকছে দেখো part one two three four রয়েছে, চারটি পার্টে তোমাদের এক্সাম হবে। তার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য তোমাদের পঁচিশটি কোয়েশ্চেন থাকবে, যার জন্য কিন্তু পঞ্চাশ নাম্বার থাকবে। একটি কোয়েশ্চেনে কিন্তু তোমার দুইটি করে মার্ক থাকবে। তারপর দেখো জেনারেল জেনারেল ইন্টেলিজেন্সের জন্য এখানে পঁচিশটি কোয়েশ্চেন, তার জন্য পঁচিশ পঞ্চাশ মার্ক দেওয়া থাকবে। তারপর দেখো কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের জন্য যেটা ম্যাথ, ম্যাথের জন্য পঁচিশটি কোয়েশ্চেনের জন্য পঞ্চাশ মার্ক দেওয়া থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কিন্তু পঁচিশটি কোয়েশ্চেনের জন্য পঞ্চাশ মার্ক দেওয়া থাকবে, যার জন্য তোমাদের সময় দেওয়া হবে কিন্তু মাত্র ষাট মিনিট। তোমাদের এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের এক্সামটি ক্লিয়ার করতে হবে এবং এক ঘন্টায় তোমাদের কত একশো নাম একশোটি কোয়েশ্চেন ক্লিয়ার করতে হবে, যার জন্য মার্ক থাকবে কত যার জন্য কিন্তু মার্ক থাকবে তোমাদের দুইশো, ঠিক আছে। প্রতিটি কোশ্চেন দুই করে মার্ক রয়েছে, যেটা হচ্ছে সিবিটি ওয়ানের কথা আমি বলছি, ঠিক আছে। তারপর যারা সিবিটি ওয়ান ক্লিয়ার করে নেবে তাদের জন্য সিবিটি টু। সিবিটি টুর মধ্যে কী কী থাকছে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে যে scheme of tier two examination, তার জন্য এখানে দেখো সেশন ওয়ান, সেশন ওয়ানের মধ্যে দেখো কি বলা হয়েছে, সেকশন রয়েছে, আবার সেকশন ওয়ানের মধ্যে রয়েছে এ বি, এতে রয়েছে ম্যাথমেটিক্স, দুতে রয়েছে তোমার রিজনিং। তো এখানে কিন্তু তিরিশটি করে কোশ্চেন তোমাদের থাকবে, টোটাল হয়ে যাবে ষাটটি কোশ্চেন। তো ষাটকে তিন দিয়ে গুণ করবে, প্রতিটি কোশ্চেনে তিন করে মার্ক থাকবে, তাহলে তোমাদের একশো আশি মার্ক হয়ে যাচ্ছে এখানে ম্যাথ এবং রিজনিং নিয়ে। এটা টিয়ার টু এর কথা বলছি। ষাটটি কোশ্চেনে একশো আশিটি মার্ক বলতে একটি কোশ্চেনে দুই করে নাম্বার থাকবে এবং তোমাদের সময় দেওয়া হবে এখানে কিন্তু এক ঘন্টা, ঠিক আছে। তারপর সেকশন টুতে যাবে, সেকশন টুতে তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং কম্প্রিহেন্সিভ রয়েছে এবং রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস। তো এখানে তোমাদের ইংলিশের জন্য চল্লিশ কোশ্চেন এবং জেনারেল অ্যাওয়ারনেসের জন্য তোমাদের বিশটি কোশ্চেন থাকবে। টোটাল তোমাদের ষাটটি কোশ্চেন কিন্তু থাকবে এবং এটাতে কিন্তু তিন করে নাম্বার থাকবে, মানে তোমাদের একশো আশি নাম্বার থাকবে। তো আশা করি তোমরা এগুলো বুঝে বুঝতে পারছো, যার জন্য সময় তোমাদের এক ঘন্টা রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমার যে যে টিয়ার টু এর যেটা সেকশন ওয়ানের সেকশন সেশন ওয়ানের সেকশন ওয়ান টু মিলিয়ে, ঠিক আছে। তারপর দেখতে পারো সেকশন থ্রি। তো সেকশন থ্রি এর মধ্যে কী বলা হয়েছে, সেকশন থ্রি রয়েছে কম্পিউটার নলেজ। কম্পিউটার নলেজের জন্য তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে, তিন করে নাম্বার থাকবে, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশটি তোমাদের এখানে কিন্তু মার্ক থাকবে। তারপর রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ যে সেকশন ফোর, সেকশন ফোর মধ্যে রয়েছে তোমাদের কি রয়েছে, সেকশন ফোর মধ্যে রয়েছে যে পার্ট এ, যেটা স্কিল টেস্ট অফ ডিইও। এখানে বলে যে যারা ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তাদের তো অবশ্যই টাইপিং তোমাদের লাগবে। তো টাইপিংয়ের জন্য পার্ট এ যা যেগুলো সবার কিন্তু এখানে টাইপিং দিতে হবে না, যাদের টাইপিং প্রয়োজন রয়েছে যে পোস্টের জন্য সেখানেই টাইপিং দেবে তোমরা অবশ্যই, তার জন্য পনেরো মিনিট সময় দেওয়া হবে, তোমরা পনেরো মিনিটের মধ্যে কিন্তু টাইপিং তোমাদের শেষ করতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝে গেছো স্কিল টেস্ট এবং পয়েন্ট এ এবং বি, এবং দেখতে পাচ্ছ এখন পার্ট সি, সির জন্য তোমাদের দেখো দশ মিনিট দেওয়া আছে এবং এখানে দেখো বির জন্য এভাবে তোমাদের কিন্তু টাইপিংও কিন্তু তোমরা কী করতে হবে, দিতে হবে। তার জন্য এখানে দেখ সেকশন ওয়ান এগুলি সম্বন্ধে কিছু বলা হয়েছে। তো অবশ্যই তোমরা পিডিএফটি ডাউনলোড করে বাকি যত ডিটেলস ইনফরমেশন চাও সেগুলো তোমরা দেখতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি কিন্তু তোমাদের সম্পূর্ণ ডিটেলসে কিন্তু বলে দিয়েছি কিভাবে কি হবে। তারপরও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে, সেখানে আমি ডাউট ক্লিয়ার করার অবশ্যই চেষ্টা করবো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও ইম্পর্টেন্ট যদি চাকরি নোটিফিকেশন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে।